কি রে ভোলা, ছোট বৌমা কোথায়?
বাবা, সব রেডি করে আমি মুখ ধুতে গিয়েছিলাম। আসুন বসুন, বসুন বাবা।
আসলে তুমি আসার পর থেকে সবকিছুর মধ্যে এমন করে নিজেকে জড়িয়ে নিয়েছো যে তোমাকে এক মুহূর্তে না দেখলে মনটা কেমন কেমন করে ওঠে। বোমা, কি হয়েছে বোমা?
না না, আপনি বসুন বাবা।
বোমা, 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 জলদি ডাক্তার ডাক।
আচ্ছা
বোমা,
আঙ্কেল, আপনি দাদা হতে চলেছে।
আলহামদুলিল্লাহ, আমি দাদা হতে চলেছি, আমি দাদা হতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে মিষ্টি খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ খাবো। ভোলা, দশ মণ মিষ্টি নিয়ে আয়। হ্যাঁ, আমার বন্ধুকে খবর দে যে সে না না হতে চলেছে। হ্যাঁ, এসো ডাক্তার।
জি।
বোকার মতো দাঁত বের করছো। ওই সন্তান আসা মানে বুঝেছো তোমার ভাগ এ বাড়ি থেকে কমে যাওয়া।
কেন?
নাতি আসার খবরে কিরকম খুশি হয়েছে, আর নাতি এলে খুশিতে তিনি সবই করতে পারেন। আজ পর্যন্ত তুমি তো আব্বাজানকে একটা নাতি দিতে পারলে না।
উফ, এটা আমার কি দোষ? তুমি তো সন্তান নিলে না, বললে তোমার গ্ল্যামার নষ্ট হয়ে যাবে।
সে তো যাবেই, দুদিনেই ওই বউকে সবাই বুড়ি বলবে, আর আমি ছুরি হয়ে থেকে যাব।
ছুরি মানে তুমি কাটাকাটি করবে নাকি?
ও শিট, সে ছুরি নয়, এ ছুরি মানে ইয়াং। সে কথা থাক, এখন শোনো, আব্বাজান এখন খুশিতে আত্মহারা। এই সুযোগ, আব্বাজানকে দলিলটা দাও, না দেখেই সই করে দেবে।
দলিল? কোন দলিল?
তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। নাও, এই দলিলটা সই করে নিয়ে এসো।
পড়ে দেখি। আরে দলিলটা দেখছি মিস্টার রাহুলের নামে লেখা।
আরে এখন ওর নামে নিয়েছি, নইলে বাবা তোমাকে সন্দেহ করবে।
ও,
তারপর ওর কাছ থেকে আমি আর তুমি আবার দলিল করে নিয়ে নেব, তখন সব সম্পত্তি তোমার আর আমার নামে হয়ে যাবে।
তোমার দেখি দারুণ বুদ্ধি, লক্ষ্মী সোনা গুডু গুডু।
বন্ধু, যে খবর শুনলাম তাকে সত্যি?
সত্যি, একেবারে সত্যি। ডাক্তার নিজের মুখে বলেছে তোর মনের আশা পূর্ণ হয়েছে। আমি দাদা আর তুই না না হতেছিস।
শুকুর আলহামদুলিল্লাহ।
শোন, মেয়ে হলে নাম রাখবো, নাম রাখবো মেঘলা।
আর ছেলে হলে রাখবো আকাশ।
আকাশ, ঠিক আছে, আয় দেখবি আয়।
কোথায় কোথায় আমার মামুনি কোথায়? হ্যাঁ,
বাবা, ইন্স্যুরেন্স কোম্পানির এই দলিলটা সই করে দাও।
আরে মুখ গোমড়া করে আছিস কেন? ঘরে নতুন অতিথি আসছে, এটা হেসে হেসে বল। আনন্দ আনন্দ কর, আনন্দ আনন্দ। কি বলিস বন্ধু? আয় আয়, আমার লক্ষ্মী বৌমাকে দেখবি, চল।
এই নাও, আব্বাজান সই করে দিয়েছে।
Thank you my darling, thank you. এবার সব সম্পত্তির মালিক হব আমি।
তুমি না, আমি আর তুমি।
ও হ্যাঁ হ্যাঁ রাইট, তুমি আর আমি
আমি যাই, তুমি তাড়াতাড়ি সব দখল নেবার ব্যবস্থা করো।
করব।
হুম
আগে রেজিস্ট্রেশন করে নেই, তারপর সব হবে।
হুম,
তুমি অত চিন্তা করো না ডার্লিং।
Okay, bye.
সব সম্পত্তির মালিক তুমি আর আমি না হেনা, আমি, শুধু আমি, আমি রাহুল মির্জা। শুধু একটু সময়ের অপেক্ষা।
সন্তান আসছে শুনলে
সাগর,
জি বাবা,
কোথায় ছিলি সারাদিন?
এই তো বন্ধুদের সাথে ছিলাম।
আর বন্ধুদের সাথে থাকতে হবে না, এবার তোমার খেলার সাথী আসছে।
খেলার সাথে আসছে?
আরে বোকা, কিছু বোঝে না। আরে তুই বাবা হতে যাচ্ছিস, বাবা।
বাবা,
Congratulation my son. খবরটা শোনার পর থেকে বুকটা আমার খুশিতে ভরে উঠেছে।
এসব কি বলছো তুমি?
আরে আমি বলছি না, ডাক্তার পরীক্ষা করে বলে গেছে বৌমা সন্তানের মা হতে চলেছে।
কি মা হতে চলেছে?
হ্যাঁ, যা ঘরে যা। আর শোন, এখন থেকে বৌমার ভালো মন্দের দিকে খেয়াল রাখবি, সবসময় যেন হাসি খুশি থাকে, কোনো টেনশন দিবি না।
হ্যাঁ
যা ঘরে যা, যা।
তুমি শুনেছ?
হ্যাঁ শুনেছি।
তাহলে তুমি খুশি হওনি?
তোর পেটের এই অবৈধ সন্তান কার বল? কার এই পাপের ফসল তুই আমার ঘাড়ে চাপাতে চাইছিস? বল, বল কি এই সন্তানের পিতা? বল!
আমার পেটের সন্তান অবৈধ নয়, তুমি তার পিতা।
Shut up, you liar! মিথ্যেবাদী, কলঙ্কিনী। শোন, সবাইকে তোর পাপের কথা বলার আগে তুই এ বাড়ি ছেড়ে চলে যা, তাহলে কারো কাছে তো লজ্জা পেতে হবে না। সবাই জানবে তুই পালিয়ে গেছিস। সেতে বাবা দুঃখ পেলেও নিজেকে সামলে নিতে পারবে। যা, চলে যা। Get out, get the hell out of my life.
তুমি আমাকে মারো কাটো যাই করো, কিন্তু আমাকে তাড়িয়ে দিও না।
শোন দুশ্চরিত্রা, তুই যদি এ বাড়ি ছেড়ে চলে না যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি।
ও কথা বলো না, তোমার মরা মুখ দেখার আগে, তোমার মরা মুখ দেখার আগেই যেন আমার মরণ হয়।
তাহলে তুই আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি। তাহলে তুই আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি। তাহলে তুই আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি, আমার মরা মুখ দেখবি।
নটা বাজে, আজ তো ছোট বৌমার কোলান তেলাওয়াত শুনতে পেলাম না। ছোট বৌমা কোথায়?
বোধহয় বিশ্রাম নিচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এখন তোর বিশ্রাম নেওয়ার সময়। বস। ভোলা, যা ছোট বৌমার ঘরে খাবার দিয়ে আয়।
জি আচ্ছা। ছোট ভাবি, ছোট ভাবি, ছোট ভাবি, সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, স্যার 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 তাড়াতাড়ি আসেন স্যার।
বৌমা, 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 বৌমা,
কি হলো?
বৌমা, কি তোমার গায়ে জ্বর?
আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি বাবা, আমার কিছু হয়নি।
ভোলা, ড্রাইভারকে তাড়াতাড়ি গাড়ি বের করতে বল।
ডাক্তার,
ভয়ের কিছু নেই, সামান্য জখম হয়েছে, পেনকিলার ইঞ্জেকশনও দেওয়া হয়েছে। কিন্তু এমনভাবে ওকে মেরেছে কে?
মেরেছে?
হ্যাঁ, মাথায় আঘাত, ঠোঁট ফোলা, হয় মেরেছে নয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
না না, অ্যাক্সিডেন্ট হবে কেন?
তাহলে কেউ ওকে মেরেছে।
কে বৌমাকে মারবে? বৌমা,
বাবা।
বৌমা, আমাকে সত্যি করে বলো তোমার কি হয়েছিল? বলো বৌমা, তোমার কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
না
তাহলে বলো তোমার এই অবস্থা কে করেছে? বলো বৌমা, বলো। চুপ করে থেকো না বৌমা, বলো।
বাবা, আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি, তাই আমার অনুরোধ, আমাকে আর কিছু জিজ্ঞেস করবেন না।
ভোলা, তুই এখানে থাক, আমি যা কিছু জিজ্ঞেস করার সাগরকে জিজ্ঞেস করব।
জি কি বললে ভাবি? রুবিকে বাবা হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ।
এ ভাবি, রুবি কি বাবাকে কিছু বলেছে?
না, রুবি আমাকে কিছু বলেনি, তাই আমি তোর মুখ থেকে শুনতে এলাম। এখন তুই বল, ছোট বৌমার গায়ে এমন নিষ্ঠুর ভাবে কে আঘাত করেছে? চুপ করে থাকিস না, বল, উত্তর দে। বৌমা, তুমি ভেতরে যাও। আমার বাড়িতে আমার বন্ধুর একমাত্র আদরের মেয়ের শরীর থেকে রক্ত ঝরছে কেন? তোর নীরবতা প্রমাণ করছে তুই অপরাধী। আমার বন্ধু তার মেয়েকে আমার হাতে তুলে দিয়েছিল তার শরীর থেকে রক্ত ঝরাবার জন্য। আজ আমি মেরেই ফেলবো। মনে করবো সাগর নামে আমার কোনো সন্তান ছিল না, সাগর নামে আমার কোনো সন্তান ছিল না। আজ আমি তোকে মেরেই ফেলবো।